আসসালামু আলাইকুম হেভরান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাংলাদেশের জাতীয় জাদুঘর। আর এই জাদুঘরে আসতে হলে অবশ্যই আপনাদের শাহবাগে আসতে হবে। শাহবাগের খুব কাছেই এই জাদুঘরটি অবস্থিত। জাদুঘরে প্রবেশের পূর্বেই আপনাদের টিকিট সম্বন্ধে একটা ধারণা দিয়ে দেই। প্রাপ্তবয়স্কদের জন্য চল্লিশ টাকা আর অপ্রাপ্তবয়স্কদের জন্য বিশ টাকা, বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা আর সার্কভুক্ত দেশের জন্য তিনশো টাকা। তবে তিন বছরের কম বয়সের শিশু ও শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিবর্গের জন্য টিকিটের প্রয়োজন নেই। আর এই জাদুঘরে প্রবেশের মাধ্যমে আপনাদের জ্ঞান সুন্দরভাবে বিকাশ হতে সাহায্য করবে, কারণ আপনার এই জাতীয় জাদুঘরে বাংলাদেশের সকল বিষয়ের একটা সুনির্দিষ্ট ধারণা দেওয়া রয়েছে। এই জাদুঘরটির বয়স খুব পুরনো, কারণ এটি উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। ঢাকার গুলিস্তান থেকে যে কোনো বাসে উঠলেই আপনারা শাহবাগ মোড়ে নামলেই শাহবাগের চত্বরে পেয়ে যাবেন এই জাতীয় জাদুঘরটি।
আচ্ছা, দৃশ্য দেখতে দেখতে আপনারা জেনে নিন যে ঢাকার শাহবাগে অবস্থিত বাংলাদেশ জাতীয় জাদুঘর এর চারতলা এই ভবনের স্থাপত্য নকশা অত্যন্ত নজরকাড়া। আর এটার বাহ্যিক কারুকার্য সত্যি চোখে পড়ার মতো। বিশ হাজার বর্গমিটারের এই ভবনটির পঁয়তাল্লিশটি গ্যালারিতে রয়েছে প্রায় তিরাশি হাজারের বেশি নিদর্শন। কেবল বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে এটি সর্ববৃহৎ জাদুঘর। জাদুঘরের প্রথম তলাটি যেন পুরো বাংলাদেশের একটি ক্ষুদ্র সংস্করণ। বাংলাদেশের মানচিত্র দিয়ে শুরু হওয়া এই তলাতে আরও দেখতে পাবেন বাংলাদেশের গাছপালা, প্রাণী, সুন্দরবন, আদিবাসীদের জীবনধারা, খনিজ শিলা, ভাস্কর্য, মুদ্রা এবং প্রাচীন যুগের নানাবিধ ভাস্কর্য। ভবনটির দ্বিতীয় তলায় দেখতে পাবেন বাংলাদেশের সভ্যতা ও ইতিহাসের ক্রমবিবর্তন, বিভিন্ন সময়ের অস্ত্র, বাদ্যযন্ত্র, চীনামাটির হস্তশিল্প, কুটিরশিল্প, পাণ্ডুলিপি, সমকালীন শিল্পকলা এবং বাংলাদেশের নানাবিধ ঐতিহ্য দিয়ে সাজানো হয়েছে এই তলা। এছাড়া তৃতীয় ভবনে রয়েছে বিভিন্ন স্বনামধন্য ব্যক্তির প্রতিকৃতি, চিত্রকর্ম ও বিশ্ব সভ্যতার নানা নিদর্শন। আর চতুর্থ তলায় রয়েছে গ্রন্থাগার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অজগর সাপের চামড়া। আর এই তলাতে মূলত রয়েছে সামুদ্রিক সকল জীবজন্তু, ঝিনুক, শামুক এগুলো। আর জাতীয় জাদুঘরে এমনভাবে নিদর্শনগুলো উপস্থাপন করা হয়েছে যেন মনে হচ্ছে বাস্তব চিত্রকর্ম এগুলো। আদিবাসীদের জীবনযাপন থেকে শুরু করে সকল প্রকার বিলুপ্ত প্রায় প্রাণী, এছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রাণীদের প্রতিকৃতি রয়েছে এখানে। এই সম্পূর্ণ জাদুঘরটি ঘুরে দেখতে আপনাদের প্রায় ঘন্টা দুয়েক সময় লাগতে পারে। যদি আপনি সম্পূর্ণ ইতিহাস জেনে জেনে সম্পূর্ণ নিদর্শনগুলো দেখেন তাহলে প্রায় ঘন্টা দুয়েক সময় লেগে যেতে পারে। আর এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে এই তিমির কঙ্কালটা, যেটা খুব সুদীর্ঘ বড়। তাছাড়া পার্বত্য অঞ্চলের বিভিন্ন ধরনের হাতি, ঘোড়া এগুলো দেখতে পাবেন। এছাড়া এখানে রয়েছে আদিবাসীদের ব্যবহৃত সকল প্রকার সামগ্রী, এছাড়া নকশিকাঁথা, হাত পাখা এগুলো দেখতে পাবেন।
আপনার যদি বাংলাদেশ ভ্রমণ করার সাধ্য না থাকে তাহলে আপনি চল্লিশ টাকার বিনিময়ে এই জাদুঘরটি ঘুরে দেখতে পারেন। এখানে বাংলাদেশের সকল জেলার ঐতিহ্যবাহী খাবার, পোশাক, সংস্কৃত সব কিছু এখানে তুলে ধরা হয়েছে।
গ্রাম বাংলা থেকে শুরু করে শহর এবং পার্বত্য অঞ্চলের মানুষের ব্যবহৃত জিনিসপত্র, সামগ্রিক সকল কিছু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তাছাড়া গ্রামের ঐতিহ্যবাহী নৌকা বাইচের যে বাইসের নৌকা বলা হয় সেগুলো এখানে রয়েছে। ছোট বড় ডিঙ্গি নৌকা, সাম্পান নৌকা, সকল নৌকা এখানে পেয়ে যাবেন দেখতে। আর এখানের যে নৌকাগুলো দেখছেন এগুলো প্রায় বছরের পর বছর সংরক্ষণ করা হচ্ছে খুব যত্ন সহকারে। সত্যি বলতে যারা এগুলো কখনো বাস্তবে দেখেননি তারা চাইলে এখানে এসে এগুলো দেখতে পারেন। সময় সহকারে আপনি এগুলোর সম্পূর্ণ ইতিহাস জানতে পারবেন। আর এখানে আপনারা পেয়ে যাবেন আদিবাসীদের ব্যবহৃত বিভিন্ন বাদ্যযন্ত্র, যেগুলোর নাম আমাদেরও অনেকের অজানা।
ভাই, এটা এটা কার জন্য? এটা কি জয়ের জন্য?
পুল্লুইং বা পুলুলুইং হচ্ছে চাকমাদের ব্যবহৃত একটি ঝুড়ি। আর এখানে বিভিন্ন ধরনের ডোলা, পদং, ফ্লোং এগুলো হচ্ছে আদিবাসীদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। সত্যি বলতে আমি এই জাদুঘরে প্রায় ছয় থেকে সাতবার গিয়েছি, তবুও আমার কাছে এই জাদুঘরটা আসলেই অনেক ভালো লাগে, কারণ প্রাচীন সব নিদর্শন এখানে পেয়ে যাবেন। কোষ্ঠী পাথর থেকে শুরু করে সকল প্রকার নিদর্শন পেয়ে যাবেন এখানে। তাছাড়া আদিবাসী থেকে শুরু করে যুদ্ধ চলাকালীন সময়ে বিভিন্ন ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম পেয়ে যাবেন এখানে, যেগুলো আমরা হয়তো বিভিন্ন ছবিতে দেখেছি, আর এখানে আসলে আপনি এগুলো বাস্তবেই দেখতে পাবেন। চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল ওনাদের ব্যবহৃত সকল অস্ত্র এখানে পেয়ে যাবেন। এই জাদুঘরে সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে রাজা বাদশাদের এই পালঙ্ক। এখানে ময়ূর পালঙ্ক, তারপরে আরও অনেক পালঙ্ক রয়েছে যেগুলোর নাম সত্যি বলতে আমি নিজেও জানি না। তাছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন সিরামিক, চীনামাটি, এগুলো দিয়ে তৈরি বিভিন্ন থালা বাসন, গ্লাস, জগ এগুলো পেয়ে যাবেন। আর এখানে ঘুরে দেখতে আপনার একটুও বোরিং লাগবে না, কারণ সকল নিদর্শন আপনাকে খুব আকৃষ্ট করবে। ইতিহাসের ছাত্রদের আমি অবশ্যই সাজেস্ট করব এই জায়গাটা ঘুরে দেখতে, কারণ বইয়ের পড়া থেকে বাস্তবে দেখার অভিজ্ঞতা আসলেই আলাদা। যাই হোক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।